আসসালামু আলাইকুম, আমি doctor Natasha Tilottama Alim, I V F and fertility specialist, Uttara fertility centre and Asgarali hospital কাজ করছি সেখানে কনসালটেন্ট হিসেবে। আজকে আমি আপনাদের সাথে কথা বলতে আসছি আইভিএফ প্রেগনেন্সি নিয়ে। আইভিএফ প্রেগনেন্সিটা কি? আসলে এটা কি টেস্ট টিউবের মধ্যে হয় এরকম কিছু না। এটা হচ্ছে একটি টেকনিক যেখানে একটি মায়ের ডিম্বাণুটাকে পরিপক্ক করি, তারপর ওই ডিম্বাণুকে বের করে নিয়ে আসি, ডিম্বাণুকে শুক্রাণু দিয়ে নিষিক্ত করি এবং ওইটাকে ল্যাবে কালচার করি, কালচার করে আবার মায়ের পেটে ভ্রূণটাকে প্রতিস্থাপন করি। এই পুরো টেকনিকটাকে আমরা সাধারণ ভাষায় আইভিএফ প্রেগনেন্সি বলে থাকি। টেস্ট টিউব বেবি আমরা কাদের করছি বা আইভিএফ প্রেগনেন্সি কাদের করছি, আমরা তো সকলকে বলছি না যে টেস্ট টিউব বেবি লাগবে। আমাদের কাছে যত ইনফার্টিলিটি পেশেন্ট আসে তার মধ্যে মাত্র ওয়ান থেকে থ্রি পার্সেন্ট, মানে এক থেকে তিন পার্সেন্ট রোগীর আইভিএফ প্রেগনেন্সির প্রয়োজন পড়ে। তো কাদের প্রয়োজন পড়ছে? এখানে কিছু মহিলাদের কারণ থাকে, কিছু পুরুষের কারণ থাকে। তো মহিলাদের কারণের মধ্যে আমরা দেখি অ্যানোভুলেশন। অ্যানোভুলেশন কাদের? যারা অ্যানোভুলেশনের জন্য অনেকবার ইনজেকশন নিচ্ছে, অনেক ট্রিটমেন্ট করছে, তারপর প্রেগনেন্সি আসেনি, তাদের ক্ষেত্রে আমরা করছি। যাদের টিউবে ব্লক আছে তাদের ক্ষেত্রে করছি। যাদের হচ্ছে এন্ডোমেট্রিওসিস, বিশেষ করে grade three grade four endometriosis, তাদের ক্ষেত্রে করছি। যাদের ডিম্ব সংখ্যা কমে যাচ্ছে তাদের ক্ষেত্রে করছি। আরেকটা হচ্ছে আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, এটা উভয় ক্ষেত্রেই সেক্ষেত্রে আমরা আইভিএফ প্রেগনেন্সি করে থাকি। আর পুরুষের ক্ষেত্রে যেটা হচ্ছে, প্রথমে আমরা আসি অলিগোস্পার্মিয়া, অ্যাজোস্পার্মিয়া, অ্যাস্থেনোজোস্পার্মিয়া, বিভিন্ন কারণ থাকে। নেক্সট হচ্ছে অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে আমাদের দুই ধরনের স্পার্মিয়া থাকে, একটা হচ্ছে সিক্রেটরি, একটা অবস্ট্রাকটিভ। এই ক্ষেত্রে আমরা টেস্ট বা পেসার মাধ্যমে শুক্রাণু সংগ্রহ করে টেস্ট টিউব বেবি করে থাকি। এছাড়াও পুরুষদের ক্ষেত্রে আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি যাদের আছে সেক্ষেত্রে করে থাকি। অনেকে আবার যারা বীর্য দিতে পারছে না, যাদের স্পাইনাল কর্ডের ইনজুরি আছে, যাদের ডায়াবেটিস আছে বা যাদের বীর্যপাতের সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রেও আমরা অনেক সময় আইভিএফ প্রেগনেন্সির কথা বলে থাকি। এবং যাদের দেখা যাচ্ছে যে এই অলিগো অ্যাস্থেনোস্পার্মিয়ার জন্য আমরা কয়েকবার আইইউআই করছি, তিনটা সাইকেল আইইউআই ফেলিওর হলেও আমরা টেস্ট টিউব বেবি বা আইভিএফ প্রেগনেন্সি অ্যাডভাইস করে থাকি। এখন আসি আইভিএফ প্রেগনেন্সি কিভাবে করা হয় তার ডিটেলস বর্ণনাতে। তো একটা কাপলকে আমরা আইভিএফ প্রেগনেন্সিতে করার আগে তাকে সর্বোপরি সবকিছু আমরা টেস্ট করে দেখে নিই যে তারা সুস্থ আছে কিনা, তাদের সকল হরমোন লেভেল এবং ডায়াবেটিস, অন্যান্য কোনো সমস্যা টমস্যা আছে নাকি, সেগুলো আমরা কারেক্ট করি। তারপরে আমরা সাধারণত মাসিকের দ্বিতীয় দিন থেকে বা তৃতীয় দিন থেকে একটি মাকে তৈরি করতে থাকি ডিম্বাণুর জন্য। কিভাবে রেডি করি? আমরা দ্বিতীয় বা তৃতীয় দিন থেকে ইনজেকশন দিই। এই ইনজেকশনগুলো সাধারণত আট থেকে বারো দিন বা ক্ষেত্র বিশেষে চোদ্দ দিন পর্যন্ত লাগতে পারে একটা ডিম্বাণু পরিপক্ক হতে। ডিম্বাণু যখন পরিপক্ক হয় তারপর আমরা এই ডিম্বাণুকে ট্রিগার করি। ট্রিগারের জন্য একটা ইনজেকশন দিই। এই ট্রিগারের সাধারণত পঁয়ত্রিশ ঘন্টার পরে আমরা হচ্ছে ডিম্বাণুটিকে কালেকশন করি। যেদিন ডিম্বাণু আমরা কালেকশন করি সেদিন আমরা পুরুষ যে পার্টনার থাকে বা মেল পার্টনার থাকে তার শুক্রাণু সংগ্রহ করি। এটি হোক স্পার্ম মাস্টারবেশনের মাধ্যমে দিতে পারে বা আমরা টেসা বা পেসার মাধ্যমে কালেক্ট করে থাকি এবং ল্যাবে এই ডিম্বাণু বা শুক্রাণুকে নিষিক্ত করা হয়। নিষিক্তর জন্য আমরা এখন লেটেস্ট টেকনোলজি icsi ব্যবহার করে থাকছি, যেখানে ডিম্বাণুর মধ্যে এক একটি স্পার্ম ইনজেকশনের মাধ্যমে ঢুকে দেওয়া হয়। তারপরে তিন দিন বা পাঁচ দিন এটাকে আমাদের ল্যাবে কালচার করা হয় এবং কালচারের পর আমরা এটা আবার সময় মতো তিন দিন বা পাঁচ দিনের ডিম্বাণুকে সেম সাইকেলেও আমরা অনেক সময় দিয়ে থাকি বা অনেক সময় এগুলোকে ফ্রিজ করে রাখি, পরবর্তীতে আবার মাকে তৈরি করি যে বাচ্চা হওয়ার জন্য বা গর্ভধারণের জন্য, তখন আমরা ফ্রোজেন এমব্রায়োটা প্রতিস্থাপন করে থাকি। এরপরে হচ্ছে কতদিন সময় লাগে একটা ডিম্বাণু তৈরি হয়ে এবং ডিম্বাণু কালেকশন পর্যন্ত একটা মায়ের মোটামুটি আনুমানিক দুই সপ্তাহ সময় লেগে যেতে পারে। আর আমরা যদি সেম সাইকেলে আইভিএফ করি, মানে সেম সাইকেলে ভ্রূণ স্থাপন করি, তাহলে সেক্ষেত্রে আমাদের চার সপ্তাহ লাগতে পারে। আর অনেক সময় আমরা সেম সাইকেলে না করে পরের সাইকেলে ফ্রোজেন এমব্রায়ো ট্রান্সফার করি, তখন আবার একটা মাকে এরকম আমাদের প্রিপেয়ার করতে চোদ্দ দিনের মতো সময় লাগে। তারপরে হচ্ছে আমরা ভ্রূণ স্থাপন করতে পারি এবং ভ্রূণ স্থাপনের পর সাধারণত চোদ্দ দিন পর আমরা বিটা এইচসিজি টেস্ট করি যে প্রেগনেন্সি পজিটিভ না নেগেটিভ। আইভিএফ এর সাকসেস রেট আইভিএফ এর সাকসেস রেট ডিপেন্ড করে একটা মায়ের বয়স কেমন, একটি মায়ের বিএমআই কেমন, একটি মায়ের ডিম্বাণু সংখ্যা কেমন, সবকিছুর উপর এবং অবশ্যই শুক্রকীটের উপর ডিপেন্ড করছে। তো সর্বোপরি সবকিছু যদি ভালো থাকে সবার, সেক্ষেত্রে আইভিএফ এর সাকসেস রেট আমরা বলবো ফিফটি টু সিক্সটি পার্সেন্ট। কিন্তু যাদের ডিম্বাণুর সংখ্যা কম, যাদের বয়স পঁয়ত্রিশের উপরে, সেক্ষেত্রে এই সাকসেস রেটটাই তখন নেমে আসবে থার্টি টু থার্টি ফাইভ পার্সেন্টের উপর। যদি একটি মা চল্লিশ বছর উপর চলে যায় তখন আইভিএফ এর সাকসেস রেট সেটাই চলে আসবে আমাদের টোয়েন্টি পার্সেন্টের নিচে। তো এটা আমাদের খেয়াল করে আগাতে হবে। আর পুরুষদের ক্ষেত্রে বলবো, যাদের স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন বেশি তাদের সাকসেস রেটটা কম আসে, কারণ সেক্ষেত্রে ভ্রূণের ত্রুটি হয়। তো যাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপর ডিএনএ ফ্র্যাগমেন্টেশন আছে তাদের সাকসেস রেটটা কম, সেক্ষেত্রে অবশ্যই এটা কারেকশন করে তারপর আইভিএফ এ যাওয়া উচিত। আমরা যখন কোনো কাপলকে সাজেস্ট করি যে তার আইভিএফ লাগবে বা তার টেস্ট টিউব বেবি লাগবে, প্রথমেই তারা অনেক ভয় পেয়ে যায় যে এই প্রসিডিউরটা একে তো অনেক ব্যয়বহুল এবং এতে কোনো সমস্যা হয় কিনা বা কোনো ব্যথা পাওয়া যায় কিনা, এইরকম অনেক কোশ্চেন থাকে। তো কখন তারা ভয় পায় যে, যে আমরা ডিমগুলো বাইরে নিয়ে আসবো, ডিমগুলো বাইরে নিতে বা টেসা পেসা এগুলো করতে তারা ব্যথা পাবে নাকি। তো আমরা যখন এগস কালেকশন করি বা ওপিএ করি, এটা সাধারণত আমরা আন্ডার অ্যানেস্থেসিয়া করে থাকি, এতে পেশেন্ট কোনো ব্যথা পায় না তবে কালেকশনের পরবর্তীতে পেটে মৃদু হালকা ব্যথা সে অনুভব করতে পারে, তার জন্য আমরা পেইন কিলার দিয়ে থাকি। এটা এমন কোনো বড় বিষয় না বা বড় কিছু না। আর টেসা পেসাও আন্ডার অ্যানেস্থেশিয়াতে করা হয়, সেক্ষেত্রে ব্যথা তারা পায় না। আর কিছু কমপ্লিকেশন অনেক সময় হতে পারে। অনেক সময় দেখা যায় যে আইভিএফ প্রেগনেন্সির সময় ভুলে অন্য কিছু প্রিক হতে পারে, বা আমাদের ওভারি যেটা আছে সেটা টর্শন হয়ে যেতে পারে, বা ওভারির পাশে কোনো ভেসেল থাকে সেটা প্রিক হতে পারে। তো এর জন্যই আইভিএফ প্রেগনেন্সি করতে গেলে এক্সপার্ট হাতে করা উচিত। হসপিটাল স্টে সম্বন্ধে আপনারা অনেক সময় জিজ্ঞেস করে থাকেন যে আমাদের হসপিটাল থাকতে হবে কিনা, কারণ অনেকে আপনারা আছেন ঢাকার বাইরে থেকে আসেন, থাকার সমস্যা আছে। তো হসপিটালের আসলে যেদিন আমরা ওপিও করি থাকার নাইট স্টে করতে হয় না। সাধারণত ওপিওর কালেকশনের সকালে দুই তিন ঘন্টা আগে এসে আমাদের নোটিস করতে হয়। ওপিওর পর আমাদের একটা রেস্ট আছে, চার পাঁচ ঘন্টা রেস্টের পর সে বাড়ি ফিরে যেতে পারে। যখন আবার আমরা এমব্রায়ো ট্রান্সফার করি সেদিনও আমরা পেশেন্টকে এরকম সকালে আসতে বলি, বা সকালে মানে আমরা টাইম বলে দিই যে আমাদের এসে দু ঘন্টা আগে নোটিস করবে পেশেন্ট। তারপর পেশেন্টকে আমরা এমব্রায়ো ট্রান্সফার করি এবং এমব্রায়ো ট্রান্সফারের পর এক ঘন্টা পরে সে চাইলে আমাদের প্রেসক্রিপশন আমরা করে দিই, সেটা নিয়ে সে বাড়ি ফিরে যেতে পারে এবং তখন আমরা সকল নিয়ম কানুন বলে দিই যে কিভাবে কি ওষুধ নিতে হবে। আচ্ছা, আইভিএফ এর খরচ নিয়ে এখন অনেকে জিজ্ঞেস করে থাকেন যে যেহেতু ব্যয়বহুল একটা সকলের প্রিপারেশনের ব্যাপার থাকে যে খরচটা কত। তো খরচ এখানে বলবো যে আমাদের মায়ের ইনজেকশন লাগছে তার উপর ডিপেন্ড করে কিছুটা, কারণ এক একজন মায়ের এক এক রকম মানে এক একটা ডোজ বা দীর্ঘদিন ইনজেকশন লাগে। সর্বোপরি আমরা দেখেছি যে আইভিএফ এর খরচ মোটামুটি বেশিরভাগ কাপলের তিন থেকে সাড়ে তিনের মধ্যে হয়ে যায়, কিন্তু ক্ষেত্র বিশেষে এটা অনেক সময় চার লাখ টাকা পর্যন্ত গড়াতে পারে সেন্টার বেসিসে বা ইনজেকশনের ডোজ বেসিসে একটা কাপলের কন্ডিশন অনুসারে।